হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আমি চলে এসেছি আজকে বাইরে উপরে। আর এর উপরে সেই উচ্ছে গাছ, উচ্ছে গাছ এখন মরে গেছে গো, উচ্ছে নেই একটাও। দেখো যদি থাকে তাহলে একটা দেখাই, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ আছে আছে, এই দেখো একটা উচ্ছে, দেখেছো? আর আমার হাতে রয়েছে কিছু খাবার, ভাত। আর পুকুরে এসেছি জানো তো, পুকুরে না সুন্দর সুন্দর মাছ আছে জানো তো, মানে সিঁড়ির উপরে দিলে না মাছ যে কি করে খাওয়ার জন্য, মানে আমার সোনার খাবার এখানে মানে কিছু বেঁচে থাকলে এখানে দেওয়া হয় সিঁড়ির উপরে। আর মাছগুলি না যেভাবে খায় খুব আনন্দ লাগে আমার। তো ভাবলাম চলো আজকে একটু ভিডিও করা যাক, কটা ভাত আছে খাবার, সোনার খাবার আজকে বেঁচে নেই, ঠিক আছে? তো কটা ভাত নিয়ে এসেছি দেখো, বুঝলে তো। তো চলো ইয়ার ফ্রেন্ডস দিয়ে দেওয়া যাক ভাতগুলি, দেখি খাই কিনা দেখা যাক, ঠিক আছে? চলে এসেছি এখন আমাদের পুকুরের পাড়ে। এ দেখো এখানে আমাদের বাড়ি, এখান থেকে এসে এখানে নামতে হয় সিঁড়ি। আর এখানে স্নান করেই আমার সোনার আর আমার ঠান্ডা লেগেছে, জ্বর এসছে ভীষণ পরিমাণে। আর ইয়ার পুকুরে ইয়ার দেখো গাছের ছায়া আর মেঘ, মানে আকাশটা মনে হচ্ছে নিচে রয়েছে দেখো জলের উপরে। তো চলো এখানে দেখো ভাত আছে, কটা ভাত দিয়ে দিই। দেখো মাছ কিলকিল করছে, দেখেছো? তো ভাত দিয়ে দিয়েছি, দেখো মাছ চলে এসছে। তো দেখো বন্ধুরা মাছ চলে এসছে খেতে, দেখেছো? দেখো দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে কিন্তু, ঠিক আছে? মানে উপরে আসতে না সাহস পাচ্ছে না, দেখো সব ঝাঁক চলে এসছে একদম। কি সুন্দর লাগছে না বলো? প্রচুর মাছ এসছে কিন্তু। ওরা না ভয় পাচ্ছে বুঝলে তো আমার পাশে আসতে, মানে আমি যদি ধরে ফেলি ওদের, এর জন্য ভয় পাচ্ছে। আয় আয় আয়, তোদের ধরবো না আমি, তুই আয়, তোরা জলদি আয়। এসছে কিন্তু এই উপরে উঠতে সাহস পাচ্ছে না জানো তো। দেখো ওদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওই ওই কর্নার দিয়ে কর্নার দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে? দেখো ওই দেখো, দেখেছো? মানে উপরে আসতে সাহস পাচ্ছে না। এই দেখো চলে এসছে সব, খুব সুন্দর লাগছে না বলো? তো বন্ধুরা মাছ খেতে লাগুক খাবার, আমি বাস বসে বসে দেখছিলাম। আমি থাকলে ওরা আসছে না খেতে, ওরা ভয় পাচ্ছে বুঝলে তো। তো ভাই আমি চলেই যাই এখান থেকে, ওরা খাচ্ছে ঠিকঠাক করে খাক, ঠিক আছে? ভয় ভয় খেলে কিন্তু হজম হবে না। তো চলো এখন ঘরে যাওয়া যাক। আর দেখো এখানে দেখছো ফুলে গেছে কতটা, এ দেখো এবার ঠিক করে বুঝতে পারছো তাই না? এখানে না ভীষণ পরিমাণে ব্যথা। কালকে রাত্রেবেলা আমার সোনা কি করেছে, দেখছো এখানটা মাছটা কি করছে, মাছগুলি দেখো। মানে আমি চলে এসেছি ওখান থেকে, মাছগুলি কিলি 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 করছে। হ্যাঁ, কালকে রাত্রেবেলা সোনা এখানে ফোন ছুঁড়ে মেরেছে একদম জোরসে, আর লেগে গেছে এখানে। কি করবো यार, यार সব মাছ চলে এসে ওখানে খেলা করছে, পার্টি দিচ্ছে, পার্টি। তো ফ্রেন্ডস, কালকে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে, মানে আমাদের বাড়িতে, ঠিক আছে, পার্টি হচ্ছে, পার্টি। তো তোমাদের সবাইকে ইনভাইট করলাম, তোমরা সবাই চলে এসো। আর যো যো অ্যারেঞ্জমেন্ট হবে তো তোমাদের কালকে আমি সবাইকে দিয়ে দেবো ভিডিও অ্যান্ড ব্লগ, তোমরা সবাই দেখে নেবে। আর আজকে আসবে বিকালবেলায় মানে ঘরটা সাজাতে, ঠিক আছে? তো আজকে বিকালের থেকেই সাজাবে, মানে একটু সন্ধ্যা সন্ধ্যা হবে, তারপরে বেলুন টেলুন দিয়ে। যেহেতু আমার ভাই, আমি আগেই বলে দিয়েছি যে ভাইয়ের বার্থডে ছিল, ভাইয়ের বার্থডে সেলিব্রেট করা হয়নি, সেজন্য ওর ও যেহেতু এসছে ইসের থেকে, ট্রেনিং থেকে, আর ওর অনেক অনেক বন্ধুরাও আসবে, আর আমাদের নিজের কিছু রিলেটিভ আসে, তারাও আসবে, তার জন্য মানে পার্টি হচ্ছে, ঠিক আছে? তো ফ্রেন্ডস তোমরা সবাই চলে এসো। তো বাই বাই, আজকের মতো টাটা। তোমরা সবাই ভালো থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। Bye bye.